হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখতে দেখতে মাহে রমজানের প্রায় 10টি রোজা শেষ হয়ে গেল। তো আজকে ভাবলাম কি করব, বাসায় ইফতারি সুন্দর করে রেডি করে নিয়েছি। তো প্রতিদিনের মতো দেখতেই পাচ্ছেন ভাজা পোড়া বেগুনি সব কিছু রেডি করে নিয়েছি। তো বিকালবেলা একটু ছাদে গেলাম, ছাদ বাগানে আমার এই কদবেল ফুল, মানে ফুল গাছটাতে পুরোই ফুলে ভরে গেছে, মানে এতটা সুন্দর লাগছিল। তো দেখে এসে এই তো রান্নায় আবার মনোযোগী হয়ে গেলাম, যেহেতু বিকালবেলায় ইফতারি তৈরি করা লাগে। ভাজা পোড়া আমরা একদমই বাইরেরটা কিনে খেতে পারি না, বাসাতেই তৈরি করে থাকি হোমমেড। আর আমি যেহেতু মাটির চুলায় রান্না করি, ভীষণ মজাদার হয় এই সুন্দর সুন্দর ইফতার আইটেমগুলা। চপ, পেঁয়াজু, বেগনি দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলেছে, ভীষণ মজাদার হয়েছে। তো এইদিকে আমি রাত্রে মানে আমাদের সেহরির জন্য রান্না করে নিলাম। এইদিকে আজকে আমি মাছ রান্না করেছি, দেখতেই পাচ্ছেন মাছে হলুদ নুন সব কিছুই মাখিয়ে নিয়েছি। আর এইদিকে আমি সুন্দর করে পুঁই মুসরি রেডি করে নিয়েছি, যেটা পুঁই ফল হয়ে থাকে। তো সব কিছু রেডি করে নেওয়ার পরে কিছুটা সময় বাকি ছিল, তো ভাবলাম মাথায় একটু প্যাক দেওয়া যাক, কারণ আমার চুল অনেকটাই রুক্ষ শুষ্ক হয়ে গেছে। তো এইদিকে আমি সুন্দর করে প্যাকটাকেও রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো কেমন লাগলো আমার ব্লগ ভিডিওটি, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।